এই ভ্যাপসা গরম, তার ভিতর বাইরের রোদ, আর এই রোদের তাপে আমরা যখন বাইরে যাই তখন কিন্তু আমাদের স্কিনটা রোদে পুড়ে কালচে ভাব হয়ে যায়। আর ভ্যাপসা গরমে ঘেমে বাইরের যে ধুলোবালি পলিউশন থাকে সেটা কিন্তু একেবারে ঘামের সাথে আমাদের স্কিনের সাথে কী করে একেবারে আটকে যায়। আর আটকে গেলে আমাদের স্কিনের যে লোমকূপের গোড়াগুলো সেগুলো বন্ধ হয়ে যায়, আর আমাদের স্কিনটা দেখতেও খুবই ড্যামেজ হয়ে যায়, খুব নাজুক হয়ে যায়। স্কিনটাকে বাইরে থেকে এসে কীভাবে ডিপ ক্লিন করতে হবে সেটাই কিন্তু আমি আজকে শেয়ার করব। আর ওইভাবে আমরা যদি এভাবে ডিপ ক্লিন করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের স্কিনে কোনো রকম কোনো বাজে ইফেক্ট পড়বে না। আর আমি এসে কি করলাম, বাইরে থেকে এসে এই স্কিনটাকে একটু ফেস ওয়াশ দিয়ে আগে পরিষ্কার করে নিলাম। আর মাত্র দুটো তিনটে জিনিস মিশিয়ে কিন্তু আমি এই প্যাকটা তৈরি করে নিয়েছি। এই প্যাকটা লাগালে কিন্তু আমাদের স্কিনটা একেবারে ডিপ ক্লিন হয়ে যাবে। আমাদের ওই যে লোমকূপের গোড়াতে যে ময়লাগুলো বসে থাকে সেগুলো কিন্তু একেবারে ডিপলিভাবে উঠে আসবে। তাই জন্য এই প্যাকটা ব্যবহার করতে হবে। আর এই প্যাকটা লাগানোর পরে পুরোপুরি যখন শুকিয়ে টান টান হয়ে যাবে তখন কিন্তু এটা তুলে ফেলতে হবে। আর এটা লাগিয়ে যে বসেই থাকতে হবে তা না, আমরা এটা লাগিয়ে আমাদের হাতের যেসব কাজ আমরা সেটা করতে পারবো, বই পড়তে পারবো, পেপার পড়তে পারবো, বা আমরা মোবাইল ঘাটাঘাটি করি সেটাও কিন্তু করতে পারবো। এটা কিন্তু একটু টাইম নিয়ে শুকিয়ে নিতে হবে। যখন শুকিয়ে একেবারে টান টান ধরবে তখন কিন্তু এটা তুলে নিতে হবে। এটা সামান্য 10-12 মিনিট রাখলে কিন্তু হবে না, এটা একেবারে টান টান শুকিয়ে নিয়ে তারপর কিন্তু এটা তুলতে হবে। আমি এখন এটা সারা মুখে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর এখানে কী কী উপাদান ব্যবহার করেছি সেটা তো আমি শেয়ার করবই, কিন্তু তার আগে আমি এই প্রসেসটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা বাতাসে মানে আমি লাগিয়ে অনেকটা টাইম রেখেছি, বিশেষ করে প্রায় 30 মিনিটের মতো তো আমার লেগেছে, তারপরও হালকা হালকা একটু নরম ছিল। এভাবে কিন্তু এই উঠিয়ে নিচ্ছি। আর এভাবে উঠিয়ে নিলে আমাদের ওই যে লোমকূপের গোড়া থেকে যে ময়লাটা জমে আছে সেটা কিন্তু একেবারে ডিপলি উঠে চলে আসবে। আমরা ওই যে ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করলাম, ওই ফেস ওয়াশ দিয়ে কিন্তু ওই লোমকূপের গোড়ার ময়লাটা ওঠে না ঠিকঠাক, জাস্ট উপর থেকে কিন্তু আমাদের ক্লিন হয়ে যায়। কিন্তু লোমকূপের গোড়া থেকে যদি না উঠায় তাহলে কিন্তু আমাদের ফেসে ব্রণ পিম্পলসও চলে আসতে পারে। তাই জন্য কিন্তু এই প্যাকটা লাগাতে হবে। আর আমার এই সাইডটা একটু কম শুকিয়েছিল, এই জন্যে এই সাইডটা পুরোপুরি ওঠেনি। তারপরে আমি হালকা করে আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি যেটুকু যা শুকায়। আর এটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিয়ে তারপর কিন্তু উঠাতে হবে। আর ওঠানোর পরে ওইটা ওই যে প্যাকটা লাগিয়েছিলাম সে প্যাকটা কিন্তু শুকিয়ে অতখানি হয়ে গেছে। এখন আমি ধুয়ে আসবো। ধুয়ে আসার পর দেখছি যে স্কিনটা একেবারে ক্লিন হয়ে গেছে আর স্মুথ হয়ে গেছে আর ডিপলি ক্লিন হয়ে গেছে। এটা সপ্তাহে যে প্রত্যেক দিন করতে হবে তা না, আমরা তো বাইরে যেদিন যাব ঠিক বাইরে থেকে এসেই এই কাজটা করব, তাহলে কিন্তু আমাদের স্কিনে আর কোনো রকম কোনো বাজে ইফেক্ট পড়বে না। আর এখন নিয়ে নিচ্ছি এক টুকরো বরফ।
বরফটা আমি প্রথমে একটা টাওয়ালে পেঁচিয়ে নিয়েছিলাম, কিন্তু টাওয়ালে পেঁচিয়ে নিয়ে ঠিকঠাক মতো অ্যাপ্লাই করতে পারিনি। তাই কি করলাম, আমি আবার কিন্তু এই বরফটা ওই টাওয়াল থেকে খুলে নিয়ে একেবারে ডিরেক্ট অ্যাপ্লাই করেছি। এই ঠান্ডা ঠান্ডা ভাবটা দিলে আমাদের স্কিনে কিন্তু কি হয়, আমাদের স্কিনে যে লোমকূপের গোড়াগুলো মুখগুলো যে আলগা হয়ে গেছে ওটা কিন্তু মিনিমাইজ হয়ে যায়। ওটা মিনিমাইজ না হলে ওটাতে কিন্তু আবার ধুলো বালি ময়লা এগুলো ঢুকে বসে। তাই জন্য কী করতে হবে, ওটা ডিরেক্ট আমি ব্যবহার করে নিলাম। আর তারপর বরফটা ব্যবহার করার পর যখন হালকা হালকা অ্যাবজর্ব হয়ে গেছে তখন আমি কিন্তু এই ময়শ্চারাইজারটা অবশ্যই ব্যবহার করে নিয়েছি। আর সবাই কিন্তু এই ময়শ্চারাইজারটা ব্যবহার করবে, যার যেটা পছন্দসই ময়শ্চারাইজার সেটা, সে দিন হোক আর রাত হোক যে কোনো সময়। আর আমি প্যাকটা কী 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 উপাদান দিয়ে বানিয়েছি সেটাই শেয়ার করছি। এখানে প্যাকটা তৈরি করেছি কফি পাউডার, 1 চামচ কফি পাউডার দিয়ে দিয়েছি। কফি পাউডারটা যদি ঘরে না থাকে সেক্ষেত্রে 5 টাকা 5-10 টাকার যে মিনি প্যাক আছে সেই মিনি প্যাক কিনে রাখলেও কিন্তু হবে। যে ইনস্ট্যান্ট কোথায় পাবো তা আশেপাশের যে গ্রোসারি দোকান আছে তাতে কিন্তু ইনস্ট্যান্ট 5-10 টাকায় কফি প্যাক পাওয়া যায়, মিনি প্যাক। তারপর দিয়েছি কোয়ার্টার চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে যে পিল অফ মাস্ক। যে কোনো কোম্পানির পিল অফ মাস্ক নিলে হবে। আমি এখানে একটা কোম্পানি নিয়েছি, সেটা অরেঞ্জ পিল অফ মাস্ক। এই পিল অফ মাস্কটা কিন্তু অনেক উপকারী আমাদের স্কিনের জন্যে। আর এটা ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিনটা পুরোপুরি একেবারে ডিপ ক্লিন হয়ে যাবে। আমাদের স্কিনে যে হোয়াইট হেডস থাকে সেগুলোও কিন্তু ব্ল্যাক হেডস হোয়াইট হেডস যেটাই থাকুক না কেন সেটাও কিন্তু একেবারে রিমুভ হয়ে যাবে। তাহলে বন্ধুরা আপনারাও এভাবে ব্যবহার করে দেখতে পারেন যে স্কিনটাকে বাইরে থেকে এসে কীভাবে ডিপ ক্লিন করবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন।